সকাল সকাল কচু নিয়ে চলে আসলাম। করিস না, এই দেখো ঢুকছি এখন বাড়িতে, হাতে রয়েছে কচু। কটা বাজে এখন? দশটা, মানে পৌনে এগারোটা। আর তারা কি করছে? পড়ালেখা। তারাও কিন্তু আমার সাথে গেছিল। জায়গাটা জায়গায় রাখি, পুরো অন্ধকার, সঙ্গে মুড়ি নিয়ে আসলাম। ছেলেরা ফোন করে বলল মা মুড়ি খাবো, মুড়ি নেই, কারণ খিদে পেয়ে গেছে। তো দুদিন ধরে তো তোমরা জানছোই যে বিরাট কাজের চাপ, যে সেই কাজ মেটানোর জন্য দেরি হয়ে যাচ্ছে। যদিও স্প্রে চলছে, একসঙ্গে দুটো কাজ ম্যানেজ করা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তো গুড মর্নিং, নতুন ভিডিওতে সকলকে ভালোবাসা, প্রণাম, স্বাগত। শুরু করলাম আজকের ব্লগ এই এত দেরি থেকে। তার মধ্যে আবার কালকে আবার একটা ঘটনা ঘটে গেছে। বরমশাই হচ্ছে যে বৃহস্পতিবারের বাজারের সময় না সবার একটা সচেতন থাকে যে ঘুম থেকে উঠতে হবে, ট্রেন ধরতে হবে, কোনো রকম কারোর খেয়াল নেই, সব আরাম করে ঘুমোচ্ছিল। এখন তো ভ্যান দাদা এসে ডাকাডাকি করেছে, জিৎ ততরা তো জেগে পড়ছিল, জিৎ জেগে দিয়েছে, তারপর ট্রেন ধরেছে। এবার হুটো পাটা করে দাদা ট্রেন ধরেছে, বাড়িতে মানে চেম্বার থেকে অনেক ফুল ফেলে রেখে চলে গেছে। এখন ওইখানে গিয়ে দেখে যে ফুল নেই, মানে দেখে না, যেতে যেতে মনে পড়ছে। মা এবার বরমশাইকে ফোন করেছে যে আমি ফুল নিয়ে আসিনি, তুমি দিয়ে যাও। এবার থার্ড ট্রেনে আবার বরমশাইকে যেতে হয়েছে, যে কারণে বাড়িঘর একেবারে এলোমেলো। আমি বিছানাটা গুছিয়ে উঠানটা একটুখানি ঝাড় দিয়ে জল ছিটিয়ে দিয়ে চলে গেছি। সাতটা পাঁচ মতন বাজে। আর বরমশাই এখন ফুল টুল কিনে নিয়ে এসে বাথরুমে গেছে, শব্দ পাচ্ছি। চলো, আর বাজার থেকে এসেছে আজকে, যেহেতু একাদশী, ও একসঙ্গে সব কাজ সেরে এসেছে, ফুল নিয়ে এসেছে একাদশীর সব। আমার বাদাম আনোনি কি গো? বাদাম আনোনি? হুম, এই যে কমলা লেবুর সিজন এখন, কমলা লেবু, কলা, আপেল, কই বাদাম তো দেখি না, পেয়ারা, ও এই যে বাদাম। এই বাদাম হলে আমার আর কিছু লাগে না। চলো তো, সাবুর প্যাকেটে যখন রাবার মারা, তার মানে সাবু ভিজিয়েও দিয়েছে এসে। চলো সারাদিন সঙ্গে থেকো, ছেলেদের খাবারের জোগাড় দিয়ে দিই এখন, পরে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা আগে ছেলেদের জুত করে নিলাম, কালকের মাংস ছিল, মুড়ি নিয়ে আসলাম, ওদের খেতে দিলাম, বাসন ওরা ধুয়ে রাখলো, আর আমি রান্নাঘর ঝকঝকে করে নিলাম চতুর্দিকে, কারণ যেহেতু একাদশী ছোঁয়ানো যাবে না, তাই গ্যাস মুছে নিলাম। এদিকে সব ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বসিয়ে দিলাম চা। আর বরমশাই চা করে এসে চায়ের এই স্নান করে এসে চায়ের অপেক্ষায় বসে আছে, কখন বৌরানী চা দেবে। কারণ সে সকাল থেকে আজকে একটা মানে কি বলবো এককালীন যুদ্ধ করে যাচ্ছে, সকাল থেকে নয় ভোর রাত্রি থেকে সাড়ে তিনটে থেকে। সেজন্য চায়ের অপেক্ষায় বসে আছে। চলো চাটা তো করেই ফেললাম, আর একটু চা দিয়ে আসি বরমশাইয়ের, চা দিয়ে মন আদায় করে নিয়ে আসি। আর আমার গ্যাসের সিলিন্ডারটার এমন অবস্থা হয়েছে জানো তো, ওই নিচের থেকে বন্ধ না করলে গ্যাস লিক করছে, সেজন্য চোদ্দো বার নিচু হতে হয়। তো চলো একটু, যদিও আজকে অন্য কিছু তো খাওয়া যাবে না, বিস্কুট টিস্কুট, ওর জন্য আদা চা করে ফেললাম। আমি যদিও ওয়ার্ডে গেছিলাম, একটা কাকিমা বড় কাপের এক কাপ চা করে দিয়েছিল, বিস্কুট। আমি বলি কাকিমা আমার তো একাদশী, সেই জন্য আর হচ্ছে যে বিস্কুট দেয়নি। দেখো চা তো ছেঁকলাম, কিন্তু চা ছেঁকার সঙ্গে আবার একটু চা পড়েও গেল। না
ওই নাই, এখানে হোয়াটসঅ্যাপে তোর নাম পাচ্ছি না।
দেখছি দাঁড়াও। চায়ের পর্ব শেষ হলো, এবার ফলের পর্ব শুরু হলো। যেহেতু বরমশাই স্নান করে এসেছে, এখন তো পেটের মধ্যে কুমির ঢুকেছে, তো এক কাপ চায় কি আর হয় বলো তো। আর এই এই কুটি কুটি আপেল দেখে কেউ অবহেলা করো না, দারুণ মিষ্টি। যদি আমার কথা বিশ্বাস না করতে চাও তাহলে তোমরা একটু কিনে সত্যিই খেয়ে দেখো, তাহলে মনের ভাবনাটা ঠিক হয়ে যাবে। বরমশাইকে আমি বলেছি বড় আপেল একদম আনবা না, এগুলি একদম চিনির মতো মিষ্টি হয়। চলো সব রকম ফল এত সকালে না, সকাল আবার কোথায়, বারোটা বাজে, এখন আর এই সব কিছু ভালো লাগে না, তাই একটু একটু করে কাটলাম। বরমশাই বসে পড়বে এখন, তার অন ডিউটি জানোই তো, ফুলের মালা। আর আমি বরমশাইয়ের পাশে বাদামের টোপলাটা নিয়ে চলে যাব। চলো স্নান ধান করতে আর ইচ্ছে হচ্ছে না, একটু দেরি করেই করবো আজকে গরম জল নিয়ে।
আপেল খাবো, অত বড় আপেল খাবো না আমি।
তুই খাবি খা, শশা খা। না তুমি নাও, তুমি শশা খাবা না।
ধুয়ে যাবে, ধুয়ে যাবে।
ভালো খেতে বেশ, শসাটা আমার একটু তেতো তেতো লাগলো। তো ঘরে এসেই রান্না শুরু করে দিয়েছি। অলরেডি মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেল, ভাত বক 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 শব্দ করছে। আর এদিকে হবে আমার ভেজ ডাল, ফুলকপি, বিনস আর গাজর ভাজা করে নিলাম। আর এপাশে বরবটি আর লাউ, এটাও ডালে যাবে। ওটা যেহেতু নরম জিনিস তাই ডালটা ফুটে গেলে তারপর দেবো। আর একসঙ্গে আমি জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন ডালটা দিয়ে লবণ হলুদ দিয়ে গো টু বাথরুম, কেন তো জানতেই পারছো। তারপরে যখন ফুটে যাবে অর্ডার করবো একটা, যে শুভজিৎ এগুলো একটু দিয়ে দে, ওরা দিয়ে দেবে, ডালটাও হয়ে যাবে। আর কিছু রান্না হবে না। তবে দাদাকে ফোন করে জিজ্ঞাসা করব, দাদা যদি বাড়ি আসে তাহলে এত বড় বড় বেগুন এনেছে না, একটা বেগুন পোড়াবো। দাদা বেগুন পোড়া কদিন ধরে খেতে চেয়েছে, যেহেতু আজকে ভাগে কম তাই বেগুন পোড়া দিয়েই খেয়ে নেবে। চলো রান্না করে নিই। আর এ পাশে দেখো পুজো দেওয়া শুরু হয়ে গেছে। থালাগুলো মেজেছে দেখেছো কি সুন্দর পরিষ্কার।
পাওয়া যেতে না আরে
এ দেখো শুভ পুজো দিচ্ছে। আর জিতকে রান্নাঘর পাহারা দিতে দিয়েছি। আর শুভর বাবা আরেকটি বার চায়ের কাপ নিয়ে বসেছে, এটা হচ্ছে আমার চা, আর এই যে বাদাম ভাজা। তো ফুল কিন্তু প্রায় শেষ হতে গেল, দেখো আর এই কটা রয়েছে মাত্র, এতগুলি গেঁথে ফেলেছি।
এই যে বেদানা।
একটা বড় দায়িত্ব দিয়ে গেলাম বেদানা ছাড়াতে। আমি এ কাজ মোটে পারি না। আর এক মুঠো বাদাম নিয়ে চায়ের থালা নিয়ে চলে যাচ্ছে আবার রান্নাঘরে। ফাইনালি জানা গেল যে দাদা বাড়িতে আসছে, সেজন্য দাদার পছন্দের কাজটাও শুরু হয়ে গেল, বেগুন পোড়ানো। আর ওপাশে সবজি ডাল ফোড়নও দিয়ে দিয়েছি, এই যে ফুটছে দেখো। ভাতের হাঁড়ি এখনও গড় দিইনি, এবার গড় দেবে, বুঝতে পেরেছ? এই হচ্ছে আমার কীর্তিকলাপ। বাদামগুলো আগে খেয়ে নি চলো। রান্নাবাড়ি হয়েও গেল আর খাওয়া শুরু করে দিয়েছি। অল্প একটু তুলে দিয়েছি ওদের বাটিতে। জিৎ খাচ্ছে, এই দেখো, ও আর খাবে না বলছে। বেগুন পোড়াটা সুন্দর করে মেখে দিয়েছি, আর কি বেগুন ভর্তা বলছি। এই দেখো ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে নিজেরা এখন খেয়ে যাবে। আর আমি স্নান করতে থেকে ফিরে আসলাম পেরুর জন্য। পেরু পায়ের কাছে দৌড়ে আসছে খাবার খাওয়ার জন্য, তাই খাবার নিতে এলাম।
স্নান ধান করেই চলে আসলাম ঠাকুর ঘর থেকে, এসেই নিজের সেবার রাস্তা খুঁজে নিলাম। চলো কলা মেখে নিই। কলা, সাবু, গুড়, জিত সন্দক লবণ এনে দিল। এদিকে বেদানা বেশ সুন্দর করেই মাখাবো। গুড়, পাটালি গুড়
খুলে না পড়ে যায় দেখো।
না, হুম, চলো মেখে খেয়ে দিয়ে নি।
ও বাবা, খুলেও গেল।
বরমশাই আবার বলেছে চামচ নিয়ে এসো।
যা।
সাধারণ এটা বরমশাই, আমি আগে আগে খাওয়া শুরু করছি।
ভালো কাজ করেছো, খাও।
লবণের প্যাকেটটা কোথায় থুয়েছিস? তো বন্ধুরা, এত শীতের মধ্যেও এই ড্রেস কেন? সাইকেল চালিয়ে সারা ওয়ার্ড ঘুরে এলাম, এসে ব্যাগপত্র এখানে রেখেই ছেলে চা করে দিল, বাদাম দিয়ে চা খাচ্ছে। তার সঙ্গে বরমশাইও কিছু বাদাম নিয়ে ওই যে যাচ্ছে এখন পাশের বাড়ি জবা গাঁথতে দেওয়া আছে আনতে। ঘেমে গেছি, সোয়েটার, মাফলার, আবার সাইকেল, তারপরে এক হাতে ফোনের আলো দিয়ে চালিয়েছি সাইকেল। বন্ধুরা এগারোটা পঁয়ত্রিশ বাজে, বারোটা বাজতে গেল। আর আজকের খাওয়া দাওয়াগুলো যেন কেমন কেমন হয়েছে, পেট পুরো জাম হয়েছে, আবার খিদে পাচ্ছে, বুঝতে পারছি না খাওয়ার গুতোয়। তো পাশের বাড়ির একজন দিদি সাবুর পায়েস দিয়ে গেছে সন্ধ্যাবেলায়, তা খুব মিষ্টি, এইটুকু বরমশাইয়ের জন্য রেখে দিলাম, এতটা পর্যন্ত দিয়েছিল, এক ভর্তি না।
দুধ জাল দেওয়া হলো, দুধ খেলাম এক গ্লাস, তাও যেন মনে হচ্ছে খিদা মেটে না, কি একটা ভুলভ্রান্তি হয়েছে কি জানি। রাত্রিবেলা করে বসে বসে ফল চিবাচ্ছি। এ দেখো কাটাকাটি সিন নেই, গোটা গোটাই। আর বরমশাই ওইখানে ওদের টেস্ট পেপারের অঙ্ক করছে, আর বড়োবাবু তো কাত হয়ে ঘুম। ভিডিওটা এন্ড করতে আসলাম। ওদের তিনজনাকে তিনটে রুটি করে দিলাম, রুটি মিষ্টি খেলো আর ওই ডাল ভাত খেলো। আর আমরা খেয়ে দিয়ে রান্নাঘর বন্ধ করে টাটা দেখাতে এলাম তোমাদের। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে।